নটি আসনের এই সমিতিতে তৃণমূল জিতেছে চারটিতে আর জোট জিতেছে পাঁচটিতে। বিরোধীদের দাবি, আগামী বিধানসভা ও পঞ্চায়েত ভোটে এই জোট শাসক দলকে হারাবে। বোর্ড গঠনের সময় সম্পাদক ও বিধায়কের ভোট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে জানা গেছে।
নাকাশিপাড়া ব্লক, ধর্মদা অঞ্চল, কাঁচকলি সমবায় সমিতির আজকে ভোট ছিল। নটা আসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছি আমরা, তার মধ্যে আমরা পাঁচটা পেয়েছি গণতান্ত্রিক মহাজোট, আর চারটে পেয়েছে তৃণমূল শাসক।
কেন তিনজন একসঙ্গে হলো কেন?
তিনজন সিপিএমকে, তৃণমূলকে একা কেউ পেরে উঠছে না বলে, মানে সব ন্যায় নীতি আদর্শ বিসর্জন দিয়ে তিনজন এক জায়গায় হয়েছে, তৃণমূলকে হারাতে হবে। কিন্তু বিকেল 5, মানে যখন রেজাল্ট বেরোবে তখন তিনজনাই মাথা হেঁট করে বাড়ি চলে যাবে। আমরা 100-য় 100 ভাগই জিতব, আমাদের নটা ক্যান্ডিডেটই জিতবে।
আপনার খবর, আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।